আসসালামু আলাইকুম। আসছি পূর্বাচল 300 ফিট, বন্ধুরা মিলে ঘুরতেছি। বেসিক্যালি আসছিলাম হলো বাইক শোতে, মোটর শো যেটা। ওখান থেকে বন্ধু মুশফিক বললো চল চা খেয়ে আসি, ওর সাথে আসলাম। সামনের বাইকগুলি আমাদের বন্ধুদের। আমার কাছে এই পূর্বাচল একটা গোলক ধাঁধার মতো লাগে। এরা না থাকলে আমাকে ছেড়ে দিলে আমি আসলে চিনতেই পারবো না কোন দিক দিয়ে বেরোতে হবে। আর এত গাড়ি এখানে আসে, মোটরসাইকেল আর কার, আর এত এত রেস্টুরেন্ট, বিশাল এক জায়গা অবস্থা। এর সবই রেস্টুরেন্ট কিন্তু। দেখেন কি পরিমাণ মানুষ, কি গাড়ি। স্বাধীন বাংলা ফুড গ্যালারি, এইদিকে দেখেন হোটেলগুলি কিন্তু খালি নাই। মজার ব্যাপার হচ্ছে হোটেলগুলি কিন্তু কোনোটাই খালি নাই, সব জায়গায় মানুষ আছে। ঢাকা শহরের সব মানুষ এখানেই চলে এসছে। ঢাকা শহরের সব মানুষ তো এই জায়গায়। হ্যাঁ, গিজ গিজ করতেছে মানুষ। বিশেষ করে চত্বরগুলি একদম রেস্টুরেন্টে ভরা। সত্যি কিনা জানি না, আমরা একটা সিঙ্গারা খেলাম, নাগা সিঙ্গারা। এটার ঝাল নাকি আফ্রিকা থেকে নিয়ে আসা হয়, সত্যি কিনা জানি না। আজকেই প্রথম খেলাম, প্রচুর ঝাল। চলে আসছি আমরা 300 ফিটে।